হর হর মহাদেব এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আজ যে কার্ডটার ব্যাপারে আমি তোমাদের শেখাবো সেটা হচ্ছে একটা minor arcana card, 4 of wands. এই কার্ডটা তোমার রিডিংয়ে এলে কীভাবে রিডিং দেবে? এটা একটা খুব পজিটিভ কার্ড, আর এই কার্ডে তোমরা দেখছো যে ডমিনেন্ট কালার ইয়েলো, তো এটা একটা অ্যাবান্ডেন্সের কার্ডও তোমরা বলতে পারো। রেড কালারের ওয়ান্স রয়েছে, তার মানে কি প্যাশনকে দেখাচ্ছে। তো এই কার্ডটা এলে রিডিংয়েতে অবশ্যই তুমি এই কথাগুলো বলবে যে সিকিউরিটি প্রোভাইডেড হবে ফ্রম ডিভাইন। এই কার্ডটা কিন্তু একটা বিয়ের কার্ড বা কোনো এরকম ফ্যামিলি ইভেন্টের কার্ড, যেখানে সবাই মিলে তোমরা ভালো টাইম স্পেন্ড করছো, মজা করছো, বাড়িতে কোনো অনুষ্ঠান হচ্ছে, এইরকম জিনিস হতে পারে। এছাড়াও কোনো সিচুয়েশনের ব্যাপারে যদি বলতে হয় তাহলে একটা ভালো সিচুয়েশন আসতে চলেছে, সিচুয়েশন থেকে তোমরা পজিটিভ আউটকাম পেতে চলেছো, চাকরি পেতে চলেছো কেরিয়ারের ক্ষেত্রে, বা পড়াশোনায় খুব ভালো র্যাঙ্ক করতে চলেছো, এইরকম জিনিসও কিন্তু, এইরকম বার্তাও কিন্তু এই কার্ডটা নিয়ে আসে। আরও জানতে আমাকে এখনই ফলো করে নাও।